أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, সেভেন ফোর নাইন জিরো একটি প্রশ্ন করলেন, কোরআন তো নাজিল হয়েছে লাইলাতুল কদরে, তো আপনার প্রশ্নটা হলো সমস্ত কোরআনে কি শবে কদরে নাজিল হয়েছে নাকি এটার ব্যাপক বিস্তৃতি সময় জুড়ে? তো এ ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলবেন। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই, কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, সেটা জানার পর আপনাকে প্রশ্ন করতে হবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নং আয়াতে বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফিহিল কোরআন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফিহিল কোরআন, অর্থাৎ রমজান মাসে, রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। তো রমজান মাসে কোরআন, রমজান মাসে বলতে এটা পুরোটা মাসে বুঝাবে, আবার নয়তো অন্যান্য দিনই বুঝাচ্ছে। অর্থাৎ মূল যে বিষয়টা সেটা হচ্ছে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, আর রমজান মাসে রয়েছে লাইলাতুল কদর। সে কদর রাত্রিটা অনেকে মনে করে শবে বরাত, শবে মেরাজের রাত্রিতে, এটা ভুল। শবে বরাত, শবে মেরাজ যে অন্যান্য শাবান মাসে এই মাসে মানুষ মনে করে থাকে এই মাসে কোরআন নাজিল হয়েছে, এটার কোনো সহি দলিল নেই। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। আর রমজান মাসে কি এমন একটা রাত্রি রয়েছে লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অবশ্যই এমন একটা হ্যাঁ রাত্র রয়েছে যে লাইলাতুল কদর। এটা কোন? এটা রমজান মাসে, এটা শেষ দশকে বেজোড় রাত্রিতে সেই লাইলাতুল কদর আমাদের তালাশ করতে হবে। আর কোরআনের নাজিলের যে বিষয়টা সেটা হচ্ছে রমজান মাসে। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খাইর।